এসে পার্ক স্ট্রিট থানার রিপন স্ট্রিট থেকে নটোরিয়াস ক্রিমিনাল, একাধিক খুনের মামলায় জেল থেকে পলাতক ছিল, তাকে গ্রেপ্তার করেছে মোহাম্মদ ফরহাদকে।
আছে।
কলকাতায় এসে বিগত কয়েক মাস ধরে শেল্টার নেওয়া তার দুটো জায়গায় বাড়ি ভাড়া করেছিল এবং অন্য একজন অ্যাপ বাইক চালকের আইডি ব্যবস্থা বাইক চালাতেন। তো কলকাতায় কোথাও গিয়ে সেফ প্যাসেজ হয়ে যাচ্ছে এদের ক্ষেত্রে, বারবার এই প্রশ্ন উঠে আসছে।
না, আপনারা দেখেছেন নিশ্চয়ই, যারা এখানে আসছে শেল্টার নেওয়ার চেষ্টা করছে সবাই ধরা পড়ে যাচ্ছে। গতকাল দেখলেন, তার আগে আরেকটা যে রাজস্থানের একটা গ্যাং ছিল, ওরা চেষ্টা করছিল, ওরাও ধরা পড়ে যায়। তার আগে পাটনা হসপিটালে যেটা একটা ইনসিডেন্ট হলো, ওর ক্রিমিনাল সেখানে এসেছিল, ওরাও ধরা পড়েছে। তো মানে আমরা যখন কোনো খবর আমাদের কাছে আসে নিশ্চয়ই অ্যাকশন হয় অ্যান্ড ধরা পড়ছে। এটা বলা মুশকিল আছে that criminals এখানে এসে সেফ থাকছে, নিশ্চয়ই অ্যাকশন হচ্ছে and ধরা পড়ে যাচ্ছে।
বাড়ি ভাড়া নিচ্ছে তারা।
কিন্তু পুরো এন্টায়ার আমরা নাকা করছি, তারপরেও তারা কোনোভাবে কলকাতায় এন্ট্রি নিয়ে নিচ্ছে।
কিন্তু অন্য থেকে
নাই, এটা তো কোনো স্পেসিফিক ইনপুট ছিল না। এটা তো দিল্লি পুলিশ যখন আমাদেরকে ইনপুট দিয়েছে, তো আমাদের পুলিশ প্লাস দিল্লি পুলিশ মিলে একটা জয়েন্ট অপারেশন করে লোকেট করে অ্যারেস্ট হয়েছে। তো এটা নিশ্চয়ই বাইরের স্টেটের ক্রিমিনালদের পুরো ইনফরমেশন যদি থাকে তাহলে ইজি হয়, কিন্তু এরকম মানে সবাই ক্রিমিনালদের ইনফরমেশন আমাদের কাছে থাকে সেটা অনেকবার নাও হতে পারে। তো কিন্তু যখন ইনপুট পাওয়া যাচ্ছে তারপরে তো অ্যাকশন নিশ্চয়ই হয়েছে।
স্যার, রাজভবন প্রসঙ্গে আসবো, রাজভবন
বারবার বিষয়
দুটি অভিযোগ
প্রসঙ্গে আসবো, সেটা হচ্ছে
রাজ্য থেকে একটা এখানে
দুটি অভিযোগ জমা পড়েছে।
রাজভবনের কিছু এই মুহূর্তে বলবো না।
স্যার, কলকাতা ফুটবলে ম্যাচ ফিক্সিং নিয়ে যে ব্যাপারটা, যে এক মিনিট, এক মিনিট, কলকাতা ফুটবলে ম্যাচ ফিক্সিং নিয়ে যে তিনজন গ্রেপ্তার হয়েছিল, তার কি অগ্রগতি আছে?
স্যার, ভিন রাজ্য থেকে বারবার ওয়েস্ট বেঙ্গলে বা কলকাতায় বারবার।
এটা আমাদের কাছে ইনফরমেশন এসেছিল, তার উপর ওয়ার্কআউট করে যারা যারা ইনভলভ ছিল এখন অবধি তিনজন অ্যারেস্ট হয়েছে অ্যান্ড ওর বেসিসে আরও আমরা ওয়ার্কআউট করছি। ডিটেলস এই মুহূর্তে আমি বলবো না, কিন্তু আরও অ্যারেস্ট হবে।
লাস্ট একটা প্রশ্ন করবো স্যার।
স্যার, দুটো অভিযোগ কমপ্লেন।
অভিযোগ জমা পড়েছে, একটা আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং গভর্নর, এই দুটো কেসের স্ট্যাটাসটা কি?
না, ওর উপর এই মুহূর্তে কোনো কমেন্ট করব না।
স্যার, একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন একটা করবো স্যার।
Thank you.
স্যার, একটা প্রশ্ন। এর আগে ভবানীপুর এলাকা থেকে তিনজন আফগান অ্যারেস্ট হয়েছিল। গত পরশুদিন এয়ারপোর্ট থেকে একজন আফগান নাগরিক অ্যারেস্ট, সে থাকতো বউবাজার এলাকায়। এরকম এরা আফগানিস্তানের নাগরিকরা এখানে থাকে এবং এখানে ভারতীয় নাগরিকত্বের বিভিন্ন পরিচয়পত্র, পাসপোর্ট বানিয়ে ফেলছে এবং এখানে থাকছে।
না, যেটা বাইরে থেকে যারা এসে এখানে থাকছে ওরা এফআরআরও সঙ্গে আমাদের রেগুলার ইন্টারাকশন হয়, ইনফরমেশন শেয়ার করা হয়, কারা এখানে থাকছে, কেন এসছে, অ্যান্ড ভায়োলেট করে যদি কেউ থাকছে নিশ্চয়ই ওর উপর অ্যাকশন হবে।